আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব দেশি বড় রাজা হাঁস। এখানে কড়াইতে আদা, রসুন, পেঁয়াজ সব মশলা দিয়ে দিছি। এখানে রাজা হাঁসগুলো কেটে রেখে দিছি। এখানে আমি মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে। এটা দেশি রাজা হাঁস। গ্যাস একটু বাড়িয়ে দিব। এক এক করে হলুদ মরিচ সব দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর একটু দিব। যে যতটুকু ঝাল খান সে ততটুকু ঝাল দেবেন। এখানে আমি 1 চা চামচ মরিচ দিয়ে দিলাম, 2 চামচ। 3 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন লবণটা দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। এটা ভালো করে মিক্স করে নেব। মশলাটা থেকে যতক্ষণ তেলটা না বেরিয়ে আসবে ততক্ষণ কষানো হবে না, আমরা কষাইতেই থাকবো। যেহেতু এটা রাজা হাঁস রান্না করবো, এটা ভালো মতো কষানো হবে। এটা বলতে পারেন আমাদের একটা সিক্রেট মশলা। এখানে জিরা অনেক কিছুই আছে, জিরা, এলাচি, দারচিনি, মানে মশলা যেগুলো থাকে সেগুলো আছে সব। আমরা ভালোভাবে নেড়ে নিব। এখানে যে সিক্রেট মশলার কথাটা বলছি, যে কোনো সিক্রেট বলতে কি সেটা আপনারা ঘরেও বানাতে পারেন, আপনাদের যাবতীয় যত মশলা আছে সেগুলো দিয়ে। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এটা ঢেকে দিব, এটা তেলটা বের হওয়ার জন্য। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব সব এক এক করে, সব দিয়ে দিলাম। এখন আমি হাঁসটা এখন ভালোভাবে কষাই নেব। এখন এটা আমি কতক্ষণ ঢেকে দিব। এখন ভালোভাবে কষাই নিচ্ছি। এখন হাঁসের কতটুকু ঝোল উঠে গেছে, এটাকে ভালোভাবে কষাই নেব ঢেকে। আর এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, তরকারিতে দিব। গরম পানিটা তরকারিতে দিলে স্বাদ আরও বাড়ে, আর আপনার কষানিটা যদি অনেক সুন্দর হয় তাইলে। এখন আবার এটাকে ঢেকে দিব। এই আমার কষানো শেষ, এখন আমি আলু দিয়ে দিব। আলু দেওয়ার পর আবার ভালো মতো কষানো হবে।
আলু দিয়ে মাংসটা ভালোভাবে কষাবো, আর এটা ঢেকে দিব। দেখুন কতটা সুন্দরভাবে কষানো হচ্ছে রাজাহাঁসটা, দেশি রাজাহাঁস, মজাটাই তো আলাদা। আরও ভালোভাবে কষাবো, তারপরে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিছি ভালোভাবে কষানোর পর। এখন পানিটা ঝোল যখন দিয়ে দিচ্ছে, এখন এটা উতলাবে। দেখুন কতটা তেল উঠছে হাঁস থেকে, প্রচণ্ড তেল হয়েছে হাঁসে, আস্তে আস্তে উতলে যাচ্ছে। এটা ঢেকে দিব। তরকারিটা উতলে গেছে, দেখেন কত সুন্দর আসছে কালারটা। কে কে রাজাহাঁস খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার তরকারি রান্নাটা কেমন হয় অবশ্যই কিন্তু আপনারা বলে যাবেন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভালোভাবে হচ্ছে। এখন আবার একটু ঢেকে দিব হওয়ার জন্য। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আলু টালু একদম সিজে গেছে, দেখেন গলে গেছে। ঝোলটা ঘন করবো একটু, ঘন বলতে না, আলুটা এমনি ভেঙে যাবে, কারণ এটা একদম নরম হয়ে গেছে। আর একটু হওয়াবো। আসে কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে, দেখেন। জিরা কাঁচামরিচ দিয়ে দিছি, এখন আমি সামান্য জিরার গুঁড়ো দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি সামান্য জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিছি, আর একটু রাখবো। দেখেন আমার তরকারির কালার, তেল কতটুকু আসছে দেখেন, প্রচণ্ড পরিমাণ তেল উঠছে। ঢেকে দেবো আমি আর একটু হওয়ার জন্য। এখানে আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি এখন এটা নামাই ফেলবো আস্তে আস্তে। আমার তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করে যাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন যারা সাবস্ক্রাইব করে যাবেন তারা। তরকারি রান্না করা শেষ, শুধু কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।